গুগল অ্যাডসেন্স থেকে, তাহলে আপনার সফলতা আপনারা পেয়ে যাবেন চাবিকাঠি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আজকে আপনাদেরকে একটা সফলতার গল্প আমরা দেখাবো। যারা ইউটিউবিং করেন বা ইউটিউব থেকে যারা যারা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই সফলতার গল্প। তো অনেকে আছেন কিছুদিন ইউটিউবিং করেন, করার পরে আবার আপনারা ছেড়ে দেন, তো ধৈর্য হারা হয়ে যান। আসলে ধৈর্য এমন একটা জিনিস, সেটা আমরা বারবার বলি আপনাদেরকে, ধৈর্য রাখতে হবে আপনাকে। যে কোনো একটা কাজ করতে হলে আপনাকে ধৈর্য রাখতে হবে, না হলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। তো আজকে সফলতার আমার একটা চিঠি এসেছে গুগল অ্যাডসেন্স থেকে, অ্যাডসেন্স লেটার, সেটাই আপনাদেরকে মূলত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা? আপনারা যদি দেখে থাকেন, দেখেন গুগল অ্যাডসেন্স লেটার, এটা এই যে আমার নামে এসেছে গুগল অ্যাডসেন্স লেটারটা, দেখতে পাচ্ছেন কিনা? এই লেটারের জন্য আমরা প্রায় আজকে 2-3 বছর এই ইউটিউবে কাজ করতেছি। আসলে কেউ সফলতার গল্প এক মাসেও হয়, কেউ সফলতার গল্প 2 মাসে হয়, আবার কারো কারো সফলতার গল্প আসে 1 বছর পরে বা 2 বছর পরে, 3 বছর পরে। তো আমার এমন একটা চিঠি আসছে আজকে 3 বছর পরে। আজকে 3 বছর ইউটিউবিং করার পরে আমার এই গুগল অ্যাডসেন্স থেকে এই লেটারটা আসছে। আর এটা আসলে এটা লেটার না, এটা আপনারা বলতে পারেন একটা সোনার হরিণ। আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে এই অ্যাডসেন্সের মাধ্যমে আপনাকে টাকাটা আনতে হবে। তো অ্যাডসেন্সের মাধ্যমে টাকাটা আপনাকে ব্যাংকে ট্রান্সফার করবে। এই অ্যাডসেন্স যদি না থাকে তাহলে আপনার টাকা ট্রান্সফার হবে না। আপনি যতই ডলার ইনকাম করেন আপনার টাকাটা ব্যাংকে আসবে না। তাই এটা হচ্ছে আমার মনে হয় আমার জন্য একটা সোনার হরিণ। কথা বলছেন আপনারা যারা ইউটিউবিং করতেছেন বা করতে চাচ্ছেন, এখনো মানে পিছিয়ে পা হয়ে রয়েছেন, এখনো ইউটিউব চ্যানেল এখনো খোলেন নাই, জলদি আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলে মাসে লাখ লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন চাইলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তা আর দেরি কেন, আপনারা ঘরে বসে থাকবেন কেন? এখন থেকে আপনারা কাজে লেগে যান। যারা ইউটিউব করবেন ভাবতেছেন, বেকার পড়ে রয়েছেন, লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা করেছেন আপনারা, কিন্তু আপনারা কোনো চাকরি পাচ্ছেন না। তো আপনাদেরকে বলবো ইউটিউবিং করতে পারেন, video ছাড়তে পারেন, যে কোনো আপনার যে কোনো video ছাড়তে পারেন। আপনার পারফরমেন্স কি video নিয়ে আছে, মানে আপনার দক্ষতা কি নিয়ে আছে, সেটি আপনি মানুষের কাছে তুলে ধরতে পারেন। তাহলে হয়তো আপনার জীবনের গল্প, আপনার সফলতার গল্প আপনি পেয়ে যাবেন অতি তাড়াতাড়ি একদম শীঘ্রই। এই অ্যাডসেন্স লেটারটা আমাকে যারা পাঠিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে এই অ্যাডসেন্সের জন্য আমরা একবার, দুইবার, তিনবার, চারবার আবেদন করেছি। চারবার আবেদন করার পরে গিয়ে আমাদের এই অ্যাডসেন্সটা আমাদের হাতে আসছে। আসলে আপনারা ধৈর্য হারা হবেন না। আপনি যদি গুগলকে, আপনি যখন ইউটিউব চ্যানেল 1000 সাবস্ক্রাইবার হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হবে, তখন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই গুগল অ্যাডসেন্সের লেটারের জন্য। যদি আপনার পারফরমেন্স ভালো থাকে তাহলে তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং একটা চিঠি পাঠাবে গুগল অ্যাডসেন্স থেকে, তাহলে আপনার সফলতা আপনারা পেয়ে যাবেন চাবিকাঠি। এটার ভিতরে আসলে এটার ভিতরে একটা শুধু পিন কোড থাকে, 6 ডিজিটালের, আর কোনো কিছুই নেই। এই পিন কোডটা হচ্ছে আপনার মেন, আপনার অ্যাড্রেস ভেরিফাই। আপনি যে এই অ্যাড্রেসে আছেন ওনারা কিন্তু আপনাকে ইমেল করবে না, কখনো আপনাকে ফোন করবে না, যাচাই করবে না, আপনাকে একটা লেটার পাঠাবে পোস্ট অফিসের মাধ্যমে। তো ওইখান থেকে আপনি সব সময় ফোন দিবেন, পোস্ট অফিসের সাথে যোগাযোগ রাখবেন, এরপর আপনার এই চিঠিটা আপনি পেয়ে যাবেন আপনার হাতে। তো যারা এখনো ইউটিউবিং করতে চাচ্ছেন, এখনো করেন নাই, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। সফলতার গল্প আপনি ইচ্ছে করলে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন। আসলে ধৈর্য রাখতে হবে, যে কোনো কাজ করেন আপনি, ধৈর্য ছাড়া কোনো কিছুই আপনার হবে না। আসলে আমরা অনেক দিন পরে এই স্বপ্নের এই চিঠিটা, এটা আপনার সোনার হরিণ আমার জন্য, কার জন্য কি আসলে জানি না, একটা স্বপ্ন ইউটিউব থেকে আর্ন করতে পারবো, আসলে এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার এক ছোট ভাই আমাকে এই ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল, আপনি একটু শয়তানি করে, আপনার ভাইয়া ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারেন। আমি কি বলতেছি ওকে আসলে কি সত্যি কিনা, বা হ্যাঁ ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা যায়। সে এই চ্যানেলটা খুলেছিল, ওই চ্যানেলের কিন্তু পাসওয়ার্ডও কিন্তু আমি, জিমেলের পাসওয়ার্ডটাও কিন্তু আমি জানি নাই তখন। তখন আস্তে আস্তে পর্যায়ক্রমে সবকিছু আমরা জানতে পেরেছি এবং কি ইনশাল্লাহ এখন গুগল অ্যাডসেন্স থেকে আমাদেরকে এই লেটারটাও পাঠিয়েছে। আসলে ধৈর্য রাখতে হবে, যে কোনো কাজ করেন, যে কোনো বিষয়ে আপনার ধৈর্য না রাখলে জীবনে কামিয়াবি হতে পারবেন না। মেইন কথা হচ্ছে আপনার ধৈর্য রাখতে হবে। সবসময় আপনাকে ইউটিউবে প্রতিদিন একটা করে video ছাড়তে হবে। যদি আপনি শর্ট video ছাড়েন প্রতিদিন একটা দুইটা করে video ছাড়তে পারেন, আর লং video ছাড়েন আপনি 2 দিন পরে একদিন ছাড়লে হবে, বা এক সপ্তাহ পরে একদিন video ছাড়লে হবে। আপনি যত বেশি video ছাড়বেন তত বেশি বেশি video আপনাকে ভাইরাল করবে। তবে ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে।
আপনার দক্ষতা অনুযায়ী আপনি করতে হবে। আসলে এই সোনার হরিণ হাতে পেয়ে আমার কাছে অনেক খুশি লাগতেছে আজকে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করি। তো আশা করি সকলে ইউটিউব সম্বন্ধে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।